একটা ইউটিউব ভিডিও ভাইরাল করতে গেলে কিন্তু তোমাকে সঠিক ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। ক্যাটাগরি মানে কি? ক্যাটাগরি মানে হলো যে এটাই, তোমার কোন বিষয়ে ভিডিও সেই বিষয়েই কিন্তু তোমার চ্যানেলের মধ্যে একটা সেটিংস আছে, সেই সেটিংসটাকে অন করতে হয়, বুঝতে পারলে? আর যখন তুমি সেই সেটিংসটাকে অন করবে তবেই কিন্তু তোমার ভিডিও সঠিক দর্শকের কাছে যাবে, না হলে কিন্তু tomaryoutube ভিডিও কোনোদিনও সঠিক দর্শকের কাছে যাবে না। আমি ধরো কথায় বলছি, তুমি রান্নার ভিডিও বানিয়ে থাকো আর তোমার হয়তো ইউটিউব চ্যানেলের মধ্যে বাই ডিফল্ট সেটিং সেভ করা আছে কমেডি, তাহলে কিন্তু তোমার ভিডিওর মধ্যে কোনোদিনও ভিউজ আসবে কোনোদিনও ভিউজ আসবে না, কারণ তুমি রান্নার ভিডিও বানাচ্ছ আর যারা হাসির ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে তোমার ভিডিও যাচ্ছে, তাহলে কি তারা তোমার ভিডিওটা দেখবে? কোনোদিনই দেখবে না, কারণ তারা হাসি রান্নার ভিডিও পছন্দই করে না, তাই না? একটা সঠিক নিয়মে সঠিকভাবে ইউটিউব চ্যানেলে ক্যাটাগরি কিভাবে সিলেক্ট করে সেটাই তুমি জানবে আজকে এই ভিডিওর মধ্যে। সুতরাং এই ভিডিওটা প্রচণ্ড একটা গুরুত্বপূর্ণ ভিডিও হবে, আর সেই কারণে এই ভিডিওটাকে পুরোটাই দেখবে মনোযোগ সহকারে। তো ইউটিউব চ্যানেলে ক্যাটাগরি চেঞ্জ করার জন্য বা ক্যাটাগরি সিলেক্ট করার জন্য প্রথমে তোমাকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর দেখো এখানে তোমাকে এখানে সার্চ করতে হবে studio dot youtube dot com, ঠিক আছে? তো আমি এখানে সার্চ করে নিই S T U D studio sorry studio এখানে লিখবে, তারপর ডট ইউটিউব ডট কম, এই জিনিসটা লিখে সিম্পলি আস্তে করে সার্চ করে দেবে, সুন্দরভাবে সার্চ করে দেবে। সার্চ করে দেওয়ার পর এখানে তোমাকে দেখাবে get the app, continue to studio. তো কন্টিনিউ টু স্টুডিও অপশানটার মধ্যে ক্লিক করবে। কন্টিনিউ টু স্টুডিও অপশানটার মধ্যে ক্লিক করার পরে তারপরে তোমাকে এখানে কন্টিনিউ অপশানটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে ক্লোজ অপশানটার মধ্যে ক্লিক করবে। ক্লোজ অপশানটার মধ্যে ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাচ্ছ গুগল ক্রোম ব্রাউজারটার উপরে লেখা আছে আপলোডের একটা চিহ্ন দেওয়া আছে, তো আপলোড চিহ্নটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ডেস্কটপ সাইট বলে একটা অপশান আছে, এই ডেস্কটপ সাইট অপশানটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দিলে কি হবে, তোমার ইউটিউব চ্যানেলটা এখানে দেখাবে, কম্পিউটারে যেমন দেখায় তেমনভাবে এখানে দেখাবে। এরপরে তুমি দেখতে পাচ্ছ নিচের দিকে এই সেটিংসে একটা অপশান আছে, জুম করে তোমায় দেখাচ্ছি, এই সেটিংসের অপশানটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পরে তোমার সামনে এরকম একটা জিনিস আসবে, তো এখানেই আছে চ্যানেল বলে একটা জিনিস, তো চ্যানেল অপশানটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর তারপরে তোমার তার নিচে লেখা আছে আপলোড ডিফল্টস, আপলোড ডিফল্টস অপশানের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর অ্যাডভান্স সেটিংস দেখতে পাচ্ছ, অ্যাডভান্স সেটিংস লেখাটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে একটু স্ক্রল করে সরিয়ে আসবে। তো এখানেই তোমার কাছে বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেই জিনিসটার নাম হচ্ছে ক্যাটাগরি। তো এই ক্যাটাগরি অপশনের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পরে এবার তুমি যে বিষয়ে ভিডিও বানাও সেই বিষয়ের ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবে। কথায় বলছি, তুমি এখানে কার্স অ্যান্ড ভেহিকেলস, মানে তুমি বাইক নিয়ে, তারপর বড় বড় চার চাকা নিয়ে, গাড়ি নিয়ে এরকম ধরনের ভিডিও বানিয়ে থাকো, তাহলে তুমি কার অ্যান্ড ভেহিকেল সিলেক্ট করে নেবে। তুমি যদি হাসির ভিডিও বানিয়ে থাকো, হাস্যকর ভিডিও বানাও, ফানি ভিডিও বানাও বন্ধুদের সাথে, তাহলে তুমি কমেডি সিলেক্ট করে নেবে। এডুকেশান মানে তুমি শিক্ষার ভিডিও বানাচ্ছ, যে কোনো শিক্ষা তুমি শেখাচ্ছ, যে কোনো কিছু তুমি ইউটিউবের মধ্যে শেখাচ্ছ, তাহলে তুমি কি করবে, এডুকেশন সিলেক্ট করে রাখবে। তারপরে তুমি দেখতে পাচ্ছ এন্টারটেনমেন্ট। এন্টারটেনমেন্ট ও কমেডি কিন্তু দুটোর মধ্যে আলাদা আলাদা পড়ে। যারা হাসির ভিডিও বানায় তারা কমেডির মধ্যে পড়ে, যারা লোককে একটু বড় বড় ধরনের শো দিয়ে এনজয় করে তারাই কিন্তু ভিডিও এন্টারটেনমেন্টের মধ্যে পড়ে। ফিল্ম অ্যান্ড অ্যানিমেশান মানে সিনেমা রিলেটেড ভিডিও, মানে তোমার ভিডিও যদি সিনেমা টাইপের হয় ওরকম ধরনের, তাহলে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন করতে পারো। গেমিং, গেমিং মানে কি, তুমি যদি গেম খেলে থাকো তাহলে তোমার চ্যানেলে ক্যাটাগরি হবে gaming. How to and style, এর মধ্যেই কিন্তু পড়ে কুকিং পড়ে, তারপরে ঠিক আছে কুকিং এইসব জিনিস পড়ে। How to মানে তুমি কি করো এইসব ধরনের স্টাইলের জন্য, ঠিক আছে, কুকিং বিউটি ফিউটি সব এখানের মধ্যেই পড়ে। তারপরে দেখতে পাচ্ছ মিউজিক, মানে তুমি গানের নিয়ে যদি ভিডিও বানাও তাহলে তুমি মিউজিক সিলেক্ট করতে পারো। নিউজ অ্যান্ড পলিটিক্স, তুমি যদি ইউটিউবের মধ্যে নিউজ দাও মানে খবর দাও ইউটিউবের মধ্যে, তাহলে তুমি নিউজ অ্যান্ড পলিটিক্স করতে পারো। তো নন প্রফিটস অ্যান্ড অ্যাক্টিভিজম, এই এই ক্যাটাগরিটা তুমি সিলেক্ট করতে পারো। তারপর লিখেছে পিপল অ্যান্ড ব্লগ, তুমি যদি মিনি ব্লগ টাইপের বানিয়ে থাকো তাহলে তুমি কি করবে, পিপল অ্যান্ড ব্লগ অপশানটার মধ্যে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর তারপরে লেখা আছে পেটস অ্যান্ড অ্যানিম্যালস, ঠিক আছে। তারপর তোমার যদি পশু ফসু নিয়ে ভিডিও বানাও, আমি কথা বলছি তোমার ধরো বাড়িতে কুকুর বিড়াল এইসব জিনিস রয়েছে, এইসব জিনিস নিয়ে তুমি যদি ভিডিও বানাও তাহলে তুমি পেটস অ্যান্ড অ্যানিম্যাল সিলেক্ট করে নেবে। তার নিচে অপশান আছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, ঠিক আছে, তুমি যদি টেকের ভিডিও বানাও তাহলে তুমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি করতে পারো। তার নিচে অপশান আছে sport sport sorry sport sport মানে কি খেলাধুলা নিয়ে তুমি যদি ভিডিও বানাও তাহলে তুমি স্পোর্ট করতে পারো। তার নিচে অপশান আছে ট্রাভেলস অ্যান্ড ইভেন্টস, মানে তুমি যদি ঘুরে বেড়াও ভ্রমণে যাও বেশি তাহলে তুমি করতে পারো ভ্রমণ, ট্রাভেলস অ্যান্ড ইভেন্টস। এই কটাই আছে ক্যাটাগরি। তো এই এখান থেকে তোমার যে বিষয় ভিডিও সেই বিষয় এখানে ক্যাটাগরি সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পরে তারপরে তুমি এখান থেকে কি করবে, এখান থেকে সেভ দেখতে পাচ্ছ, সেভ অপশানটা আছে, সেভ অপশানটার মধ্যে সেভ করে দেবে। সেভ করে দেওয়ার পরে তোমার কিন্তু ক্যাটাগরি পুরোপুরি সিলেক্ট হয়ে যাবে। তাহলে তোমার ভিডিও কি হবে, সঠিক দর্শকের কাছে যাবে। আর ক্যাটাগরি সিলেক্ট না করলে তাহলে তোমার ভিডিও কিন্তু সঠিক দর্শকের কাছে কোনোদিনও যাবে না, বুঝতে পারলে? তো তোমাকে আমি পুরোপুরি বলে দিলাম কিভাবে একটা ইউটিউব চ্যানেলে ক্যাটাগরি চেঞ্জ করে বা ক্যাটাগরি সিলেক্ট করে। তো তোমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে করে দেবে সাবস্ক্রাইব। দেখা হবে খুবই তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বিদায়।